আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। জনগণকে রক্ষা নয়, শাস্তি দেওয়াই সরকারের মূল লক্ষ্য বলে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এরপর জানিয়ে দিব ঘূর্ণিঝড় রিমাল উপকূলে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে নেতাকর্মীদের প্রতি বিএনপির আহ্বান। জানিয়ে দিব আওয়ামী লীগের এমপি আনার খুন, আনারের দেহাংশ খুঁজতে ভাঙা হবে ভারতের সঞ্জীবা গার্ডেনের সোয়ারেজ লাইন। কলকাতায় খুন হয়েছেন বাংলাদেশের ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনারুল আজিম আনার। তার মৃত্যুর খবর প্রকাশের প্রায় এক সপ্তাহ হতে গেলেও এখন পর্যন্ত পাওয়া যায়নি তার মরদেহ। বলা হচ্ছে হত্যার পর টুকরো টুকরো করা হয় এমপি আনারের নিথর দেহ। তার মরদেহের সন্ধানে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে ভারতের তদন্তকারী সংস্থা সিআইডি। এদিকে অপরাধী হলেই শাস্তি পেতে হবে, সাবেক সেনাপ্রধান আইজিপির বিষয়ে বলছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানাবো খুলনায় বেড়িবাঁধ ভেঙে তলিয়ে গেছে ২৫ গ্রাম। খুলনার পাইকগাছায় ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব এবং প্রবল জোয়ারের কারণে ওয়াপদার বেড়িবাঁধ ভেঙে পানিতে তলিয়ে গেছে সোলাদানা দেলুটি ইউনিয়নের অন্তত ২৫টি গ্রাম। ভেসে গেছে কয়েক হাজার বিঘা চিংড়ির ঘেরের মাছ। সড়ক ভেঙে যায়, উপজেলা সদরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এই দুইটি ইউনিয়নের বাসিন্দাদের মাঝে। এবং সর্বশেষ জানিয়ে দিব ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের ধ্বংস করতে চান মাহমুদ আব্বাস। রোম যখন পুড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। বহুল প্রচলিত এই প্রবাদটি শুনলেই মনের কোণে উকি দেয় চরম দায়িত্বজ্ঞানহীন, লোভী এবং চরিত্রহীন কোনো শাসকের কথা। ঠিক প্রবাদের মতোই গাজায় যখন ইসরায়েলি ইহুদিবাদী বাহিনীর নির্বিচারে হামলা অকাতরে মরছে ফিলিস্তিনি নিরস্ত্র লোকজন, তখন অবরুদ্ধ গাজা উপত্যকা শাসনের স্বপ্নে বিভোর হয়ে আছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ইসরায়েল এবং পশ্চিমা শক্তির পদলেহন করে ক্ষমতায় টিকে রাখা আব্বাস চাইছেন ফিলিস্তিনিদের রক্তের উপর দাঁড়িয়ে নিজের ক্ষমতাকে আরও দীর্ঘ করতে। তারই নগ্ন নজির সামনে তুলে ধরেছেন আব্বাস প্রশাসনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা। প্রিয় দর্শক, রুশ গণমাধ্যমে একটি প্রতিবেদনে এমনটি জানিয়েছেন তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
জনগণকে রক্ষা নয়, শাস্তি দেওয়াই আওয়ামী লীগ সরকারের মূল লক্ষ্য বলছেন নজরুল ইসলাম খান। জনগণকে রক্ষা করতে নয়, তাদের শাস্তি দেওয়াই এই সরকারের মূল লক্ষ্য বলে এমন মন্তব্য করেছেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, দেশের জনগণ যখন দুর্যোগে তখন তাদের বাঁচানো প্রধানমন্ত্রীর কাজ নয়, তার কাজ হচ্ছে তারেক রহমানকে দেশে এনে বিচারের মুখোমুখি করা। আসলে জিয়াউর রহমানকে শেষ করা হয়েছে, খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এখন জিয়া পরিবারে আছেন তারেক জিয়া, তাকেও শেষ করতে চায় বর্তমান আওয়ামী সরকার। তারেক রহমানের উপরে রাগের প্রধান কারণ গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান। এ কারণে তিনি দেশের ডান বাম সমাজতান্ত্রিক ইসলামপন্থী সবাইকে গণতন্ত্রের পক্ষে ঐক্যবদ্ধ করেছেন। এ কারণে সরকার তারেক রহমানের উপরে তো চড়াও হয়েছেন। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়কে ঢাকা জেলা বিএনপির উদ্যোগে এক মানববন্ধনে প্রধানমন্ত্রীর দেয়া বক্তব্যের জবাবে এসব মন্তব্য করেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে মিথ্যা মামলা প্রত্যাহার, ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক, কেন্দ্রীয় যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, ঢাকা মহানগর বিএনপির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তি এবং ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওশনুল ইসলাম শ্রাবণ ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির উপর হামলার প্রতিবাদে এই মানববন্ধন করা হয়। নজরুল ইসলাম বলেন, ঘূর্ণিঝড় রিমালের আঘাতে দেশের অনেক মানুষ, সম্পদ এবং জনপদ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই নিয়ে সবাই দুশ্চিন্তাগ্রস্ত, কিন্তু শেখ হাসিনা আছেন তারেক রহমানের বিচারের মুখোমুখি নিয়ে। ঘূর্ণিঝড়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, টাকার অবমূল্যায়ন, দুর্নীতির অনাচার, মানবাধিকার হরণ, রাষ্ট্রীয় ব্যাংক লুট, রাষ্ট্রীয় দেনা বৃদ্ধির পরেও সেগুলোর সমাধান মূল কাজ নয় সরকারের। মূল কাজ হল তারেক রহমানকে এনে শাস্তি দেয়া, যোগ করে বিএনপির এই নেতা। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দেশের অর্থনীতি একেবারে ধ্বংস করে দিয়েছেন। যখন ঋণ নিয়েছেন তার চেয়ে অনেক বেশি সুদ হয়েছে, ওই সুদ পরিশোধ করতে হবে আমাদের। প্রধানমন্ত্রী, আপনার সরকারের পাপের সুদসহ আপনার যে বিচার হবে ওই বিচারের জন্য আপনি প্রস্তুত থাকেন। তারপরে আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা বলবেন। ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর সঞ্চালনায় এতে আরও বক্তব্য দেন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো, নির্বাহী কমিটির সদস্য তমিজউদ্দিন প্রমুখ। ঘূর্ণিঝড় রিমাল উপকূলে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে বিএনপির নেতাকর্মীদের প্রতি বিএনপির আহ্বান। বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীদের উপকূলীয় এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন দলটি। মঙ্গলবার সকালে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এই আহ্বান জানান। তিনি বলেন, দেশের উপকূলীয় এলাকার বিভিন্ন জেলায় প্রবল ঘূর্ণিঝড় রিমাল এর আঘাত এ পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে ১৬ জনের মৃত্যু হয়েছে। ৪০ লাখের কাছাকাছি মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
50,000-এর বেশি ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। গবাদি পশুসহ অসংখ্য গাছপালার ক্ষয়ক্ষতি এবং দুর্গত এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। ঘূর্ণিঝড়ের ছোবলে হতাহতের ঘটনায় শোক এবং সহমর্মিতা প্রকাশ এবং উপকূলীয় এলাকায় ক্ষয়ক্ষতির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন তিনি। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, ঘূর্ণিঝড় রিমাল এর আঘাতে এ পর্যন্ত ১৬ জনের প্রাণহানির খবরে আমি গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। আমি বিশ্বাস করি সংশ্লিষ্ট অঞ্চলের দুর্যোগ কবলিত মানুষ ব্যথা এবং বেদনা ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে নব উদ্যমে আবারও সবকিছু গড়ে তুলতে সক্ষম হবে ইনশাল্লাহ। ভারতে এমপি আনার খুন, দেহাংশ খুঁজতে ভাঙা হবে সঞ্জীবা গার্ডেনের সোয়ারেজ লাইন। কলকাতায় খুন হয়েছে বাংলাদেশের ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। তার মৃত্যুর খবর প্রকাশের প্রায় এক সপ্তাহ হতে গেলেও এখনও পাওয়া যায়নি মরদেহ। বলা হচ্ছে হত্যার পর টুকরো টুকরো করা হয় এমপি আনারের নিথর মরদেহ। তার মরদেহের সন্ধানে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে ভারতের তদন্তকারী সংস্থা সিআইডি। প্রথমে শোনা গিয়েছিল ভাঙড়ের কৃষ্ণমাটি এলাকায় বাগজোলা খালে ফেলা হয়েছিল এমপি আনারের দেহাংশ, কিন্তু কয়েকটি ধাপে সেখানে তল্লাশি চালিয়েও তার কোনো খোঁজ মেলেনি। এখন কলকাতার গোয়েন্দা সূত্র বলছে, সঞ্জীবা গার্ডেনের যে ফ্ল্যাটে এমপি আনারকে হত্যা করা হয় তার কোমর দিয়ে মরদেহের টুকরো অংশ ফ্ল্যাশ করে দেয়া হতে পারে। এ বিষয়ে ডিবি প্রধান হারুনুর রশিদ বলেছেন, সংসদ সদস্যের দেহের অংশের সন্ধানে সঞ্জীবা গার্ডেনের সোয়ারেজ লাইন ভাঙতে অনুরোধ জানিয়েছেন তারা। আলোচিত ওই হত্যাকাণ্ডের তদন্ত করতে বর্তমান কলকাতায় অবস্থান করছে ডিবি প্রধানের নেতৃত্বে ৪ সদস্যের গোয়েন্দা প্রতিনিধি দল। মঙ্গলবার 28 মে দিনের শুরুতে নিউটাউনের ওয়েস্টিন হোটেল থেকে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মামলার গতি প্রকৃতি নিয়ে কথা বলেন ডিবি প্রধান হারুনুর রশিদ। তিনি বলেন, পশ্চিমবঙ্গের সিআইডি এবং তদন্তকারী কর্মকর্তা খুবই আন্তরিকতার সঙ্গে কাজ করছে। প্রথমে তারা যে খালটির কথা বলেছিলেন সেখানে বেশ কিছুদিন ধরে সার্চ করেছিলেন, আজও সার্চ করছেন এবং তারা কাজ করছেন। পাশাপাশি আমরাও তাদের সঙ্গে আসছি। আমরা কিছু অনুরোধ করেছি, সঞ্জীবা গার্ডেনের পাশে একটি হাতিশালা খাল রয়েছে, আমরা অনুরোধ করেছি এটা যেন সার্চ করা হয়। ডিবি প্রধান বললেন, আমরা আরেকটি অনুরোধ করেছিলাম যে সে যে বাসায় আমাদের মাননীয় সংসদ সদস্য ঢুকেছিলেন সেটি যেন সার্চ করা হয়। সেখানে যে ৩টি কমোড রয়েছে সেগুলো ফ্ল্যাশ করলে ময়লা যেখানে জমা হয় এবং যে সোয়ারেজ লাইন সেটা ভাঙতে বলেছি। আশা করি ওনারা এই কাজগুলো আজই করবেন। অপরাধী হলে শাস্তি পেতেই হবে। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং পুলিশের আইজিপি বেনজিরের বিষয়ে বলছিলেন ওবায়দুল কাদের। আজ মঙ্গলবার 28 মে দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। সেতুমন্ত্রী বলেন, অপরাধ হলে অপরাধের জন্য তাকে শাস্তি পেতেই হবে। কোনো অপরাধী শাস্তি ছাড়া ছাড় পাবে না। সাবেক আইজিপি বেনজির আহমেদের অবৈধ সম্পদের বিষয়ে এখন তদন্ত হচ্ছে এবং আরও তদন্ত হবে, একথা দুদক সূত্র থেকে জানা গেছে। তদন্ত হচ্ছে মানে মামলা হলে বিচারের মুখোমুখি হতে হবে। যিনি সেনাবাহিনীর প্রধান তিনিও যদি অপরাধী হন তার বিরুদ্ধেও তদন্ত করবে, দুদকের কোনো বাধা নেই। দুর্নীতি দমন কমিশন তদন্ত করতে পারবে। অপরাধী হলে অপরাধের জন্য শাস্তি পেতে হবে, সে যেই হোক। মির্জা ফখরুল ও বিএনপির নেতাদের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, কথায় কথায় সাবেক আইজিপির দুর্নীতির কথা বলে তাদের আমলে আশরাফুল হুদা আইজিপি কে করেছে তার বিচার? বিএনপির আমলে কি তার বিচার হয়েছে? লতিফুল হুদা চট্টগ্রামে শেখ হাসিনার প্রাণনাশের চেষ্টায় জড়িত, সেই লতিফুল হুদার কি বিচার হয়েছিল? এসপি কোহিনুরকে তখন বলা হতো ভিআইপি এসপি। এই কোহিনুর এর হাতে কত রাজনৈতিক কর্মী নির্যাতিত হয়েছে। অন্তঃসত্ত্বা নারী পর্যন্ত রাজপথে মিছিল করতে গিয়ে কোহিনুরের নির্যাতনের শিকার হয়েছে। এই কোহিনুরের দুর্নীতির বিষয় ঢাকা শহরের লোকেরা মুখে মুখে কে করেছে বিচার? তিনি বলেন, আমাদের আমলে তাদের যেসব নেতারা দুর্নীতি করেছে, হাওয়া ভবনের দুর্নীতি, এগুলো বিচার কি তারা কোনোদিন করবে? তাদের এসব অপরাধের বিচার কি তারা করেছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশে ৭৫ পরবর্তীকালে একমাত্র ক্ষমতাসীন রাজনীতিবিদ যিনি অপরাধীকে অপরাধী হিসেবেই দেখেন। দলের লোক হোক বা যেই হোক, কাউকে তিনি ক্ষমা করেন না। যদি অপরাধ করে থাকে তাহলে অপরাধ প্রমাণ হওয়ার পর তার অবশ্যই বিচার হবে।